Hello everyone, Mukti ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরা অনেক অনেক ভালো আছি। ঘুম থেকে উঠেই প্রথম যে কাজটা করে থাকি সেটা হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া। বাচ্চারা ঘুমাচ্ছে আর ওরা ঘুমে থাকতেই আমি চেষ্টা করি সব কাজ গুছিয়ে নেওয়ার, কারণ ওরা ঘুম থেকে উঠলে দেখা যায় ওদের পিছনেই আমাকে অনেকটা সময় ব্যয় করতে হয়। এখন বাজে সকাল 6:30। আমার হাজব্যান্ড যেহেতু ও সকালে অফিসে যায়, সেহেতু আগের দিন দেখা যায় ও অ্যালার্ম দিয়ে রাখে পরের দিন ঘুম থেকে ওঠার জন্য, কিন্তু দেখা যায় কি ওর অ্যালার্ম বাজার আগেই আমার ঘুম ভেঙে যায়। প্রতিদিন এক টাইমে ঘুম থেকে উঠতে উঠতে এখন এটা অভ্যাসে পরিণত হয়েছে। একদিকে সকাল সকাল ঘুম থেকে উঠলে ভালোই হয়, কাজের ধারাবাহিকতা বজায় থাকে। কোনো দিন যদি একটু লেটে, যেমন ওর অফিস যদি বিকালে থাকে, তাহলে ভাবি যে একটু পরে উঠি। তো একটু লেট করে উঠতে গিয়ে দেখা যায় যে পরবর্তী কাজ করতে এতই অসুবিধা হয়, মানে কোনটা আগে করব কোনটা পিছিয়ে করব, মানে নিজেকে কেমন জানি পাগল পাগল মনে হয়। আমি তো আগের ভিডিওতে বলেছি যে আমার হাজব্যান্ড, দুই বাচ্চা এবং বান্টিকে নিয়ে আমার এই ছোট্ট সংসার। তো আমার বড় ছেলের নাম হচ্ছে বর্ণ আর ছোট ছেলের নাম হচ্ছে তূর্ণ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ঘর মুছেও নিয়েছি, প্লাস গতকালের কিছু কাপড় ছিল, এই কাপড়গুলা ভিজিয়ে নিয়েছি। আর ওইদিকে আমার বাচ্চারা উঠে গিয়েছে, তাই ওদের ফ্রেশ করিয়ে নিচ্ছি। আমি আমার ব্লগিং চ্যানেলের মাধ্যমে আমি সংসারের কাজ কিভাবে করে থাকি, আমার বাচ্চাদের খেলাধুলা, ওদের দুষ্টুমি, বাহিরে ঘুরতে যাওয়া ইত্যাদি ইত্যাদি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর চেষ্টা করব ভালো ভিডিও বানানোর, যাতে আপনাদের ভালো লাগে। আমি ইউটিউবে একদমই নতুন, তো ভিডিও করতে গিয়ে বিভিন্ন ধরনের ভুল হতে পারে, যেমন ভিডিও করতে ভুল হতে পারে, প্লাস কথা বলতে গিয়েও ভুল হতে পারে। তো আপনারা আমার ভুলগুলো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বর্ণ অনেক দিন ধরেই বলতেছে নুডলস খাবে, তো আমাদের সকালে তেমন একটা নুডলস হয় না, ম্যাক্সিমাম সময় দেখা যায় যে রুটি বানাচ্ছি নয়তো খিচুড়ি করেছি। তো আজকে যেহেতু বর্ণর বাবা অফিসেই নাস্তা করবে, তাই আমি বর্ণকে নুডলস করে দিব। আর তূর্ণ নুডলস পছন্দ করে।
ওইদিকে নুডলসের জন্য গরম পানি চুলায় দিয়ে আমি গতকালের কয়েকটা বাসন ছিল সেগুলোই মেজে ভালো করে ধুয়ে নিচ্ছি। ওইদিকে বর্ণর বাবা ফোন করে বলেছে যে বাসায় চলে আসতেছে, বাসায় নাস্তা করবে, তাই নুডলস একটু বেশি করে করে নিচ্ছি। নুডলস সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি নুডলসটা ভেজে নেব। নুডলস ভেজে আমি বাচ্চাদের জন্য আলাদা করে নেব, কারণ বাচ্চারা টমেটো খায় না আর ঝাল তো খেতেই পারে না। আমি বাচ্চাদের জন্য বাটিতে উঠিয়ে রেখেছি, হয়তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে। নুডলস আলাদা করার পর আমি টমেটো এবং কাঁচামরিচ মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ওইদিকে বান্টি জানালায় বসে নিচে কি জানি দেখছে। ও প্রতিদিনই এখানে বসে কি জানি দেখে ওই জানে, মানে অনেকটা সময় এখানেও বসে থাকে। আমি আসতেই ক্যামেরার দিকে তাকিয়ে কি সুন্দর পোজ দিচ্ছে। বান্টিরও এখন খাওয়া হয়ে যেত, কিন্তু গতকালের ভাত আছে, কিন্তু মাছ সিদ্ধ করা ছিল না, তাই ওর জন্য মাছ সিদ্ধ বসিয়ে আগে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন গুছিয়ে নিব। বাচ্চাদের নাস্তা দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, সেই ফাঁকে আমি আমার ওইদিকে কিছু কাজ গুছিয়ে নিই। আজ ডাল রান্না করব, তাই আমি একটা বাটিতে ডাল নিয়ে নিচ্ছি। আর ডাল আমার প্রতিদিনই করতে হয়, কারণ বাচ্চাদের খাওয়াইতে গেলে একটু ডাল লাগে, আর বর্ণর বাবাও শেষ পাতে ডাল না হলে ওর ভালো লাগে না। বান্টির মাছ সিদ্ধ হয়ে এসেছে, আর আমি ডাল ধুয়ে একটা পাতিলে এখন চুলায় বসিয়ে দিব। ডাল সিদ্ধ হতে থাক, আর অন্যদিকে আমি অন্যান্য কাজগুলো সেরে নেব। এই তো আমার বাচ্চারা নিজেদের মতো ওরা খাচ্ছে, আমি শুধু ওদের ভাতটা খাইয়ে দিই, তাছাড়া অন্যান্য যা কিছু আছে সব কিছুই আমি ওদেরকে দিয়ে দিই, ওরা ওদের নিজের হাত দিয়েই খাক। ওদেরকে দিলে দেখা যায় যে একটু সময় লাগে বেশি, আর একটু নিচে ফেলে টেলে অবস্থা খারাপ করে রাখে। ওই তো আমার একটু পরিষ্কার করতে একটু কষ্ট হয়। তারপরেও যা ভাবি যে আমার একটু কষ্ট হলে হোক, তারপরে ওরা যদি নিজে শিখে যায় তারপরে আমার আর কষ্ট হবে না।
এখন আমি বান্টিকেও ভাত মেখে দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর আপনারা পাশে থাকলে আমি অনেক দূর এগোতে পারবো। এর মাঝে বর্ণর বাবাও অফিস থেকে চলে এসেছে আর আমরা নাস্তা করে নিয়েছি। নাস্তা করার পর আমি বিছানাটা উঠিয়ে নিব। আর এই হচ্ছে আমার বিছানার ফাইনাল লুক। আমি অফ ক্যামেরাতেই দুপুরের রান্না করে নিয়েছি। আমি এখন চলে এসেছি বাচ্চাদের স্নান করাতে। আর স্নান করাতে আসলে ওদের সাথে আমার যুদ্ধ শুরু হয়। আমি বলি স্নান শেষ, আসো, ওরা বলবে না আসবো না। যাই হোক, ওদের স্নান টান করিয়ে আমি নিজেও স্নান করে নিয়েছি, প্লাস কাপড়ও ধুয়ে নিয়েছি। এখন কাপড়গুলো ছাদে নেড়ে আসবো। কাপড় নেড়ে বাসায় গিয়ে বাচ্চাদের খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নিব। ভিডিও আর বড় করছি না, পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।